দুইজন ব্যক্তির মধ্যে দ্রুত ঝগড়া শুরু হয়ে যাবে, চিরতরের মতো বিচ্ছেদ হয়ে যাবে। শুধু আপনি কোরআন পাকের এই আয়াতটি পাঠ করবেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইনশাআল্লাহ এই আমল করার বরকতে, এই কোরআনের আয়াতটি পড়ার বরকতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা দ্রুত আপনি যেই দুইজন ব্যক্তির জন্য এই আমলটি করবেন তাদের মধ্যে লড়াই শুরু হয়ে যাবে, ঝগড়া শুরু হয়ে যাবে, চিরতরের মতো বিচ্ছেদ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করানো, দুইজন ব্যক্তির মধ্যে লড়াই ঝামেলা লাগানোর এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির এটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনি যেই দুইজন ব্যক্তির জন্য এই আমলটি করবেন মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে দেবে, তাদের দুইজনের মধ্যে লড়াই শুরু করে দেবে, তাদের দুইজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কি নিয়মে করবেন, কখন করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি যাদের জন্য এই বিচ্ছেদের আমলটি করবেন তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, তাদের মধ্যে লড়াই ঝামেলা শুরু হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমাকে অনেকজন আজকের ভিডিওটা অনেক ব্যস্ততার মধ্য দিয়েও আমি ভিডিওটা রেকর্ড করছি, কারণ আমাদের এখানে পানি হচ্ছে, অনেক পানি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাও কিন্তু অনেকজনার প্রেসারে, অনেকজনার রিকোয়েস্টে আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। প্রিয় শ্রোতাবিন্দু, কারণ আমাকে অনেকজন মানুষ আমাকে মেসেজ করেছেন, ফোন দিয়ে বলছেন, হুজুর আমি অনেক সমস্যার মধ্যে রয়েছি, হুজুর আমার মান সম্মানের ব্যাপার, হুজুর আমার মেয়েকে আমি পাচ্ছি না, সে কোনো অবৈধ সম্পর্কে জড়িত হয়ে গেছে। অনেক অনেকজন আমাকে ফোন দিয়ে বলেন, হুজুর আমার নাতি অবৈধ সম্পর্কে জড়িত হয়ে গেছে। অনেকজন আপু আমাকে ফোন দিয়ে বলছেন, হুজুর আমার স্বামী অন্য কোনো মহিলার চক্করে পড়ে গেছে, হুজুর এমন একটা পাওয়ারফুল আমল দিন যাতে আমি অবৈধ সম্পর্কে সম্পর্কটাকে বিচ্ছেদ করতে পারি, হুজুর আমার জীবনের ব্যাপার, হুজুর আমার ছেলে মেয়ে রয়েছে। এরকমভাবে কান্নাকাটি করে আমাকে ফোন দিচ্ছেন আর কমেন্ট করছেন, মেসেজ করছেন। এবং অনেক প্রবাসী ভাই আমাকে কমেন্ট করেছেন, প্রবাসী ভাইও আমাকে অনেক কমেন্ট করেছেন, এই কমেন্টগুলো বেশি সৌদি আরব থেকে আসছে। অনেক প্রবাসী ভাই আমাকে কমেন্ট করছেন, হুজুর আমি বিবাহিত, কিন্তু আমি পেটের জ্বালায়, ক্ষুধার জ্বালায়, ছেলেদের ইচ্ছা পূর্ণ করার জন্য, একটু সুন্দর হয়ে বাঁচার জন্য আমি প্রবাসে এসেছি, কিন্তু আমার স্ত্রী বিশ্বাসঘাতক করেছে, আমার স্ত্রী অন্য কারোর সঙ্গে জড়িত হয়ে গেছে, অন্য কারোর সঙ্গে পরকীয়াতে লিপ্ত হয়ে গেছে। হুজুর এমন একটা আমল দিন যাতে আমি তাদের দুইজনকার মধ্যে বিচ্ছেদ করতে পারি। হুজুর প্লিজ অবশ্যই আপনি আমল দিবেন। অনেক কান্নাকাটি করছেন, অনেক রিকোয়েস্ট করেছেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আজকাল আমি এই ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করছি। এটি একটি কোরআনি আমল। এই আমলটি ইনশাআল্লাহ যদি আপনি ইয়াকিন ও ইখলাসের সহিত করেন, অবশ্যই যতদিনকারই অবৈধ সম্পর্ক হোক না কেন ভেঙে তছনছ হয়ে যাবে, চুরমার হয়ে যাবে, দুইজনের মধ্যে লড়াই শুরু হয়ে যাবে, ঝগড়া শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি জিনিসের প্রতি কাদির। তার জন্য আজকের আমলটা হচ্ছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় শ্রোতাবিন্দু, আপনার যদি এরকম সমস্যার মধ্যে পড়ে থাকেন, আপনিও যদি কোনো এরকম সমস্যার মধ্যে পড়ে থাকেন, যেনারা কমেন্ট করেছেন তেনারাই করবে এমনটা না। আজকের ভিডিওটা আপনার যেনারাই দেখছেন, যেই দেখছেন ভিডিওটা, আজকের ভিডিওটা, আপনারাও যদি এরকম সমস্যার মধ্যে, এরকম প্রবলেমের মধ্যে পড়ে যান, তো আমার প্রতি না, পাক পরওয়ারদিগারে আলম সুবহানাহু তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি যদি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির এই আমলটি করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্যার থেকে আপনাকে উদ্ধার করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সাদকা করতে হবে। আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সামর্থ্য অনুযায়ী কোনো গরিব ও মিসকিনকে আপনি সাদকা করবেন, অথবা আপনার এলাকাতে আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে আপনি সেখানে সাদকা করে দেবেন। কতটা করবেন সেটা আপনার প্রতি ডিপেন্ড করছে, আপনি যেই পর্যায়ের মানুষ আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন। তবে আপনি যদি পারেন কোনো গরিব ও মিসকিনকে, জরুরতমন্দকে আপনি পেট ভরিয়ে একবার খাইয়ে দিবেন, তাহলে আরও ভালো হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনার সাদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, আপনার সাদকা যদি দেওয়া হয়ে যায়, তাহলে আপনি আসরের নামাজের পর অথবা এশার নামাজের পর অথবা তাহাজ্জুদের নামাজের পর, তিনটা টাইম। এই তিনটা টাইমে করতে হবে এমনটা না, তিনটা টাইমের মধ্যে যে টাইমটা আপনার সুবিধা মনে হবে, এই তিনটা টাইম আপনাকে বললাম, আসরের নামাজের পর, এশার নামাজের পর এবং তাহাজ্জুদের নামাজের পর। তবে কিন্তু সবথেকে অতি উত্তম হবে যদি আপনি তাহাজ্জুদের নামাজের পর এই আমলটি করেন, আপনার জন্য অনেক ভালো হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা এশার নামাজের পর অথবা আসরের নামাজের পর অথবা তাহাজ্জুদের নামাজের পর, ঠিক আছে, যে কোনো একটা টাইমে আপনি একটা এমন জায়গায় বসবেন, পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহি কিবলার দিকে মুখ করে বসবেন এবং আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি এই আমলটি শুরু করবেন। এবং আপনি যাদের জন্য করছেন তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাবারক তাআলার কাছে মনে মনে আপনি একটা উদ্দেশ্য করবেন যে আল্লাহ, আমি এই আমলটি করছি যেন তাদের দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যায় চিরতরের মতো, তারা দুইজন যেন আলাদা হয়ে যায়, আল্লাহ তুমি এই সমস্যার থেকে আমাকে বের করো। এরকম একটা আপনি নিয়ত করে আপনি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির এইটাকে আপনি তিনশত তেরো বার, only three hundred thirty time, তিনশত তেরো বার, ঠিক আছে, তিনশত তেরো বার ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির এটি আপনারা পাঠ করবেন। প্রথম ও শেষে সাত সাতবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন, কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহকে বলবেন, ইনশা আল্লাহ ইনশা আল্লাহ। আপনার বলতে দেরি হবে, মহান রব্বুল আলামিন আপনার যাদের জন্য আপনি এই আমলটি করলেন তাদের দুইজনের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে দেবে, দুইজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যাবে, দুইজনের মধ্যে লড়াই শুরু হয়ে যাবে এবং চিরতরের মতো তারা আলাদা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হচ্ছে কালাম পাকের বরকত। আল্লাহ তাবারক তাআলার এটাই তো আমাদের প্রতি মেহেরবান যে আমরা ভুল করব আবার ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা দিয়ে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন, আপনার ফ্যামিলির মধ্যে কেউ বা আপনার আশেপাশে কেউ যদি এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন, আপনি তাকে এই আমলটা করতে বলবেন অথবা আপনি নিজে করবেন, নিজের আপনার যদি সমস্যা হয় আপনি নিজেও করবেন, ইনশাআল্লাহ অবশ্যই কাজে লাগবে। আপনাদেরকে সবাইকেই আমি এজাজত দিচ্ছি, আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা অনেক মানুষ রয়েছে এখনও কমেন্ট করেন যে হুজুর আমাকে পারমিশন দেন, এজাজত দেন, অনুমতি দেন। আমি সবাইকে অলরেডি যেনারাই আমার ভিডিওটা দেখছেন, সম্পূর্ণ যেনারাই ভিডিওটা দেখলেন, বুঝলেন, তেনাদের সবাইকেই আমি এজাজত দিচ্ছি, আপনারা নেক উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন বিশ্বাস রেখে করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি হাতে নাতে ফল পাবেন। তবে মনে রাখবেন, একটা শুধু একটা আপনি কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে দিবেন। যদি আপনি একটা কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে দেন তাহলে আপনার আমলে আরও তাসির বেড়ে যাবে দরুদ পাকের বরকত। তার জন্য যিনারাই করতে চাইছেন এই আমলটি অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, আপনি যোগাযোগ করবেন।